এটা চাই গোলক করতে গোলক করতে গোলক করতে আমরা গোলক করতে গোলক করতে আচ্ছা ঠিক আছে গোলক করতে কি আমরা ভিতর দেশ দূত দেশ ঠিক আছে ধন্যবাদ বাংলাদেশ দেশ জয় জয়কার আর আমাদের সম্মান কর জয় জয়কার আর আপনি কাট করে দিয়ে ঠিক কথা বলতে দাও যারা করে যারা করে করা এক কথা এই কথা ভাই যতক্ষণ কথা জনরিমিত করে করা ファンファンファンファンファ